মাটি ক্লিয়ার করে কাইট্টা আপনারা বওয়াইবো, পাস করানোর পরে পাস তো করছে।
পাস করলে।
কি পাস করছেন? তফজ্জল পাস করছে না? তো পাস করানোর পরে আমরা চেহারা দেখছি নি এবার। আজ পর্যন্ত
ভোটারদের অভিযোগ, নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি পালন করেনি নেতারা। সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান শাহজাহানের দাবি, নির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি 70% করেছেন উনি। সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন ও বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়কের প্রতিশ্রুতিকে বিশ্বাস করে অন্তহীন দুর্দশায় দিন যাপন করছে সোনামুড়া নগর পঞ্চায়েতের 12 নম্বর ওয়ার্ড এলাকার হাসপাতাল লাগোয়া ঢাকারি পুকুর সংলগ্ন টিলার বেশ কয়েকটি পরিবার। এমনই দাবি তাদের। বিগত নগর পঞ্চায়েত নির্বাচনে শাহজাহান মিয়া তথা বাদশাহ যখন সোনামুড়া নগর পঞ্চায়েতের এই 12 নম্বর ওয়ার্ডের প্রার্থী হয়, তখন তিনি উল্লেখিত টিলাটির বসবাসকারী পরিবারগুলির বাসিন্দাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই টিলা কেটে জায়গা সমতল করে তাদের থাকার ঘর নতুন করে তৈরি করে দেবে। কারণ তাদের একমাত্র সমস্যা ছিল চলাচলের রাস্তা। চলাচলের যথাযথ রাস্তা বানিয়ে দেওয়া সহজ পন্থা না গিয়ে টিলা কাটার ভাইস চেয়ারপারসনের দুরভিসন্ধিমূলক প্রতিশ্রুতিতে সেদিন বিশ্বাস করে নিয়েছিল উল্লেখিত টিলাতে বসবাসকারী শ্রমজীবী অংশের পরিবারের মানুষগুলি। বক্সনগর বিধানসভা কেন্দ্রের গেল উপনির্বাচনে একই প্রতিশ্রুতি দিয়েছিল বক্সনগরের বর্তমান বিধায়ক তফাজ্জল হোসেন। রীতিমতো তিনি তো এক ধাপ এগিয়ে বলেছিলেন, নিজের গাঁটের টাকা দিয়ে হলেও এই টিলা কেটে দেবেন। দিন যায়, মাস যায়, বছর যায়, বহুদিন প্রতিশ্রুতির কোনো খবর ছিল না। কয়েক মাস আগে টিলার বসবাসকারী পরিবারগুলোকে বলা হয়, এবার কাটা হবে তাদের দুর্গতির টিলা। সে মতো টিলার বসবাসকারী বেশিরভাগ পরিবারগুলি তাদের নিজেদের ঘর দোর ভেঙে ফেলেন নিজেরাই। টিলার একাংশ কাটে ভাইস চেয়ারপারসন ও তার ভূমাফিয়া সাগরেদরা বেআইনিভাবে অন্য জলাভূমি ও লুঙ্গা ভরাট করতে গিয়ে যায় সে মাটি দিয়ে, যাতে বিলীন হয়ে যায় টিলায় যাতায়াতের আগের ভঙ্গুর রাস্তাটিও। গত কিছুদিন আগে উল্লেখিত টিলার এক মহিলা বাসিন্দার মৃত্যু হয়, কিন্তু মৃতদেহ পর্যন্ত রাস্তার অভাবে বাড়িতে নিয়ে আসা সম্ভব হয়নি, যার ফলে ক্ষোভে ফুঁসছেন উল্লেখিত বসবাসকারী লোকজন। গালভরা প্রতিশ্রুতি দিয়েও কোনো জনপ্রতিনিধি এভাবে খেলাপ করতে পারেন তাদের প্রতিশ্রুতি, তা কোনোদিন স্বপ্নেও ভাবেনি সোনামুড়া নগর পঞ্চায়েতের 12 নম্বর ওয়ার্ডের এই টিলার বাসিন্দারা। নিজেদের স্থায়ী ঘর ভেঙে বর্তমানে অস্থায়ী ছাউনি বা ছাবড়া বানিয়ে বসবাস করছেন তারা।
ঝড় বৃষ্টি এলে রাত বিরেতেই তাদের আশ্রয় নিতে হচ্ছে অন্যের বাড়িতে। কোনো মুখে ফের ভোট চাইতে আসবেন এ সমস্ত জনপ্রতিনিধিরা? শাসক দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এ প্রশ্ন রাখছেন ভুক্তভোগীরা। তবে সময় ত্রিপুরায় দেওয়া এক সাক্ষাৎকারে এসব ঘটনা মিথ্যে বলে দাবি করছেন ভাইস চেয়ারম্যান। উনি বলেন, প্রতিশ্রুতি মোতাবেক টিলার 70% কেটে নেওয়া হয়েছে এবং তাদেরকে জনপ্রতি 5000 টাকা করে দেওয়া হয়েছে। এখন যে টিলাটা রয়েছে, এটা ইউসুফ মিয়া নামের এক ব্যক্তির। সে নিজে মাটি সরিয়ে নেবে বলেছেন, যার দরুন এখনও এগুলো রয়ে গেছে। তবে শীঘ্রই বাকি টিলাও কাটা হবে। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
মাটি ক্লিয়ার করে কাইট্টা আপনারা বয়াইবো, পাস করানোর পরে পাস তো করছে। কি পাস করছেন? তফজ্জল পাস করছে না? তো পাস করানোর পরে আমরা চেহারা দেখছি নি এবার? আজ পর্যন্ত দেখছি নি কেউ এবার চেহারা? এবারে বাড়ি বাড়ি আইতে আইতে কইছে, এই যে মুড়া মুড়া সব দেখলো, রাস্তাঘাট সব দেখলো, এবার কইছে, "আপনারা মাটিটা আমি কাইট্টা দেমু, আপনারা সুযোগ করে দেমু।" এবারে পাস করে সাইরে আপনার কাছে আইসিনি কেউ? আইসিনি? এবার চেহারাও কেউ দেখছে না।
কে কইছে তফজ্জলে কইছে।
এ তফজ্জলে কইছে। হ্যাঁ। তো হেবারে তো আমরা পাস করাইছি সবাই।
কাইট্টা দিব। এটাও কইছে।
এবারে আপদ বিপদ যা আছে সব হেবারের কাছে যাইতো, হেবারে সব আপদ বিপদ ইয়ে করবো। এই যে একটা লাশ মরছে, এই লাশটার লাগে হেবারের কাছে না, হগলের কাছে ফোন করছি, একটা মানুষ আমরা লগে ধরা দিচ্ছে না, ধরা দিচ্ছে না। আমরা কি তারা পাস করাইছি না? করাইছি বাসা মিয়ারে, করাইছি তফজ্জলরে, আমরা কি পাস করাইছি না? তুলতা পারছি না, এটারে আনছি, বহুত কষ্টে হেসরে হাসপাতাল নিছি। এনতে কন এটা বাইর তুলতা পারছি না, ওই এনো হালাই রাখছি আর একজনের জাগাত, কভার করে ইনফরমেশন পড়ছে, তারার লগে ন তৈ আমরা এনো হালাইছি, আমরা মুড়া তুলতা পারছি না। আর এই একটা রাস্তা কোনোখান ঠিক নাই, হেন্দিও ঠিক নাই, এন্দিও ঠিক নাই। যে মুড়ার যে ফানি তুললা খাইবো, এই সুযোগটাও নাই। বৃষ্টি লাগলে এ কাম করি না মানুষটি এমনি আপ্পাইয়া উঠে, এমনি আপ্পাইয়া উঠতে তো মুড়াত বইয়াতে আর 3 দিন লাগলো, 4 দিন লাগুক, মুড়ার মানুষটি নিচে নামতে পারে না।
এটা কত নম্বর ওয়ার্ড এবং ওয়ার্ডের কমিশনার?
এটা হচ্ছে আপনার 12 নম্বর ওয়ার্ড। আগে ছিল 7 নম্বর, এখন হচ্ছে 12 নম্বর।
এখানে কমিশনার কে?
এনার কমিশন ভাইস চেয়ারম্যান বাদশা মিয়া।
তো আপনাদের জায়গা কাইটা দিব কইছে, এটা কে প্রতিশ্রুতি দিছিল?
এটা বাদশা মিয়া করছে।
কে, এটা কি ইলেকশন আগে কইছিল?
হ্যাঁ, ইলেকশনের আগে। এটা এই যে
বিল্ডিং আছিল, একটা কাটকা বাড়ি ঘর আছিল, এটি সব আমার গাছ, মনে হয় 18টা কাঁঠাল গাছ আছিল, নারকেল গাছ আছিল, এই সুপারি গাছ আছিল, আনারস ইতানের গাছ আছিল, সব একটা বাড়ি কি না থাকে, সব কাটা হয়েছে লেবারের দিয়ে। এই ইটি দিয়ে দুইটা ঘরের ইট, আমার কিচ্ছু নাই, গাছও নাই, কিচ্ছু নাই, সব শেষ। মানে এক করে রাস্তার হগি।
আমার তিনটা ঘর।
নিয়ে তারা একটা ব্যবসায়ের মতনে তারা প্রচুর বেচা হয়েছে। ঠারমুরা জলা ফুরাইছে, এরপরে ফুসকুনি ফুরাইছে, দল্লে ফুরাইছে, ওই বিভিন্ন জায়গাতে ফেলাইছে তারা, বিক্রি করছে, কিন্তু আমরার মাটিটা কাটা হইছে না। বেজি মারও হালাইছে, মানে অনেক অনেক দুর্গাপুর নিচে, মানে কত কম নাম, সব জায়গাতে এটা বিক্রি হয়েছে এই মাটিটা, আমরা জায়গার মাটিটা।
বাসা মিয়া। বাসা মিয়া। ভোটার লেগে আনা করে দিয়া। এরপরে কইতেছে, আপনারা মাটি আমরা কাটতে দেবো 3 মাসের ভিতরে, আপনারা ভোট দিয়ে পাস করান। হ্যাঁ, এরপরে আমরা ভোট দিয়ে পাস করেছি, দেওয়ানোর পর আইলো, আইয়া কয়, ঘরটি ভাঙেন, 3 মাসের মধ্যে আমরা ক্লিয়ার করে দেবো। 3 মাস জায়গা যায়, 3 বছর আমরা ভাত জানা গেলে, ওই মোস্তফার কাছে যাও, উমের কাছে যাও, উমের কাছে যাও, শুক্রবারে ঢুকামু, শনিবারে ঢুকামু, এডি কয়। গেলে এডি কয়, শুধু এডি কয় যে 3 বছর।
আবার ঘরের লাগি আইছে।
তারপরে যে উঠতে নামতে আমরা কষ্ট অসুবিধা, এই যে একটা লাশ মরছে, এটা নিচে নামানে, এটা নামিয়ে রয়েছে। আর নাইলে তো এটা টিলার উপরে থাকতো, এটা কিভাবে নামাইতো? তাইলে দুদিন পরে যে আমি মরতাম না, এটা বিরোধী ভিতরে। দুদিন পরে আমার কেমনে নামাবে এন থেকে? তার টিলাটা কাটতো লাগিয়া 1 বছরের ভিতরে কাটতে দিব, আর এই যে 3-4 বছর কোনো কাটাকাটি কিচ্ছু নাই।
যে কষ্ট তারা।
কত কষ্ট জল টল লইয়ে উঠতে।
মানে কে প্রতিশ্রুতি দিছে আপনারা? টিলাটা কেটে দেবো তো কে কইছে আপনারা?
চেয়ারম্যানে কইছে, বাসা মিয়া।
নাম কই এলাও।
শাহজাহান বাসা।
আচ্ছা, কতদিন হইছে কাটা হইছে না যে?
আজ 3 বছর হয়ে গেছে না গো। বেশি হইব।
আপনারা কতজন পরিবার আছেন?
আমরা ছয় সাত পরিবার আছি।
উপরে।
কাটিয়া তারারে ঘর তুলে দিব, সুন্দর করে।
তুলে দাক, আমরা পরের জায়গা থাকি, আমরা এই জায়গাটি কাটিয়া সাইডে আমরা যেভাবে তারা আমরা ঘর আছিল, জায়গা আছিল, আমরা এইভাবে কইরা দাক, আমরার কোনো দুঃখ নাই। তারা আমরা জায়গা বাসা আমরা ঠিক কইরা দাও। আমরা নিরস, আমরার কোনো ঠাই, আমরা কিচ্ছু নাই। আমরা এরুম ভোগী, মানে কইতে আর নাই।
দিনে আইনা দিনে খাই,
দিনে আইনা দিনে খাই, অন আমরা সত্য নাই, আমরা মানুষের জায়গাত রইছি, আমরা মানুষে কইতে আছে, যাই গেতাম, আমরা কই যামু জিহুত লইয়া, কি খায়াম, না ভাড়া দেন।
মানুষের ঘর ভাড়া দিব।
অন এডে কথা অনুরোধ, অন আমরার জায়গাটা কাইটটা দক, যেভাবে আছে, এইভাবে আমরার একটা একটা থানিও কইরা দক।
পালন করেননি বলে যে অভিযোগ উঠেছে, এটা কি বলে সম্ভব?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে নমস্কার। না, এমন কিছু না, আমি শুনেন, আমি আপনার মাধ্যমে সবাইকে জানান দিতে চাই, সোনামুড়াবাসীকে, বিশেষ করে সুনাগরিক যারা রয়েছে, 1 থেকে 13টা ওয়ার্ড সবাইকে, আমি নির্বাচনের সময় আমি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি যে টিলাটা অনেকটা উঁচু টিলা ছিল, এদিকে 12 থেকে 13টা পরিবার রয়েছে। আমি তারা আগের সময়, আগেরকার যে সরকার ছিল, আপনারা জানেন সিপিএম সরকার, ওই সময় তারা বলেছিল এই মাটি কাটার জন্য তাদেরকে 30-35 হাজার টাকা করে প্রতিজনকে দেওয়ার জন্য। তখন আমি ইলেকশনে দাঁড়াই 12 নম্বর ওয়ার্ডে। আমি দাঁড়ানোর পরে তাদেরকে প্রতিশ্রুতি দিই যে আমি পাস করার পরেই আমি নগর পঞ্চায়েতের থেকে আপনাদের এই মাটিটা আমি কেটে দেবো ফ্রি, আমার ব্যক্তিগত তরফ থেকে, না হয়তো নগর পঞ্চায়েতের তরফ থেকে। তো আমি মানে ভাইস চেয়ারম্যান হওয়ার সাথে সাথেই, আমাদের বডি গঠিত হওয়ার সাথে সাথেই আমি এই টিলাটা, যে টিলাটা রয়েছে, এই টিলাটা যে পুরাটার ভাগে, মানে তিন ভাগের 2.75 ভাগ মাটি আমি কেটে নিয়েছি। তো একটু যেগুলো বাকি রয়েছে, এটার মালিক হচ্ছেন ইউসুফ মিয়া। তো ইউসুফ মিয়া বলল যে আমার মাটিটা আমার জায়গাতে জমিতে ফালামু। তো জমির যে সমস্যা ছিল, জমির সমস্যার জন্যই একটু দেরি হয়েছে। ওই জমির সমস্যা শেষ হলে ও মাটিটা নিয়ে নেবে, ও কেটে ফেলবে। আর আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, প্রতিশ্রুতি মোতাবেক প্রায় তিন ভাগের 2.75 ভাগে আমি কেটে ফেলে দিয়েছি। কে বা কারা তাদেরকে এভাবে উস্কানি দিয়ে তাদেরকে মিথ্যা কথা বলার জন্য, আমি দেখেছি এদিকে অনেকেই যে দুই তিনজন মহিলা ছিল, তারা অনেকেই এই জায়গার না, এই জায়গার বাসিন্দা নয়, তারা অন্য জায়গার বাসিন্দা, তাদেরকে দিয়ে কথা বলেছে। মোটে এটা সত্য কথা নয়। আর যেটা আমি ইউসুফের সাথেও কথা বলেছি আজকে, ওই জন্য আপনিও, আপনার সময় ত্রিপুরা যারা রয়েছেন তারাও ইউসুফের সাথে কথা বলুন। বৃষ্টি যদি কমে তাহলে আমরা এক দুদিনের মধ্যেই ইউসুফ যেটা বলেছে মাটি কেটে ফেলে সমান করে দেবে।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613।